আল্লাহর কালাম শ্রেষ্ঠ কালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী রাসূল, তার হেদায়েত হলো উত্তম হেদায়েত। মুহাম্মদ রাসূলুল্লাহ এই বাক্যটির অর্থটা কি? হে নবী, তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি নবী, আমার অনুসরণ করো। তোমাদের রসুল তোমাদের যা দিয়েছেন তা আঁকড়ে ধরো, আর যা থেকে নিষেধ করেছেন তা আমরা ত্যাগ করব।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। عن العباس بن عبد المطلب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا أو بمحمد رسولا رواه مسلم। আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র সেই করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা Ahlehadeeth Andolon Bangladesh ঢাকা দক্ষিণ জেলার উদ্যোগে মাসিক তাবলিগি ইজতেমায় উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই লাখ লাখ সিজদায় শুকুর, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ তাসলিম বর্ষিত হোক আখিরি পাইগাম মানব জাতির মুক্তির দিশারি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মাদকে এ বিষয়ে একটু জানা দরকার। আমরা যদিও জানি, তারপরেও কয়েকটি কথা বলে আমার কথা রীতি টানবো ইনশাআল্লাহ, কারণ অনেক ওস্তাদেরা আছেন, তাদের আপনারা কথা শুনবেন। তো মুহাম্মদ আমরা জানি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবদুল্লাহর ছেলে, আমেনার ছেলে। মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর বান্দা ও রাসূল। মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি হলেন শেষ নাবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
তিনি হলেন শেষ নাবি। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা গোলাম আহমদ কাদিয়ানি কাদিয়ানি দাবি করেন। এরা তিনি যে শেষ নাবি এই বাক্যে তাদেরকে দিন থেকে বের করে দেয়। যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দৃঢ় বিশ্বাসী না হয়, তাকে শেষ নাবি হিসেবে না মানে, তাহলে তিনি দিন থেকে বেরিয়ে যাবেন। মুহাম্মদ রসুলুল্লাহ তিনি হলেন শ্রেষ্ঠ নবী রাসূল এবং জিন জাতি এবং মানব জাতি সবার কাছে তিনি প্রেরিত হয়েছিলেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, হে নবী তুমি বলে দাও, আমি তোমাদের সবার কাছে, জিন জাতির কাছে, মানব জাতির কাছে, সবার কাছে আমি শেষ নবী। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। মুহাম্মদ রসুলুল্লাহ তিনি এমন একজন ব্যক্তি, যদি কেউ তার প্রতি ঈমান না আনে তাহলে তার দিন ইসলাম নষ্ট হয়ে যাবে, দিন থেকে বেরিয়ে যাবে। মুহাম্মদ রসুলুল্লাহ এমন একজন ব্যক্তি যার হেদায়েত যদি কেউ না মানে তাহলে তিনি দিন থেকে বেরিয়ে যাবেন। এই জন্য আমরা খুতবায় বলি, আম্মা বাদ ফাইন্না খায়রুল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি ওয়া হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কালাম শ্রেষ্ঠ কালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবী রাসূল, তার হেদায়ত হলো উত্তম হেদায়েত। কোনো ব্যক্তি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত পাওয়ার পরেও অন্য কাউকে উত্তম হেদায়েতকারী মনে করেন তাহলে তিনি ডাইরেক্ট দিন থেকে বেরিয়ে যাবেন। মুহাম্মদ রসুলুল্লাহ এই বাক্যটির অর্থটা কি, এই বলে আমি শেষ করে দিব। মুহাম্মদ রসুলুল্লাহ এর অর্থ চারটি অর্থ আছে, একটু মনে রাখবেন। তো আতহু ফিমা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেছেন সে বিষয় আপনাকে আমাকে মেনে নিতে হবে। তো আতহু ফিমা আমার, তিনি যা আদেশ করেছেন এই বিষয়গুলা আপনাকে আমাকে মেনে নিতে হবে। ওয়াতাসদিকুহু ফিমা আখবার, তিনি যে বিষয়গুলা সত্যায়ন করেছেন তাকে আমরা যেগুলা সংবাদ দিয়েছেন আমাদের কাছে এগুলাকে সত্য হিসাবে গ্রহণ করতে হবে। ওয়াইস্তিনা বা মা নাহা আনহু জাজার, যে বিষয় থেকে আপনাকে আমাকে নিষেধ করা হয়েছে এগুলা ত্যাগ করতে হবে। ওয়াল্লাহ আবুদ আল্লাহ ইল্লা বিমা সারা, শরীয়ত অনুযায়ী আমল করতে হবে। তাহলে আমরা মুহাম্মদ রসুল্লাহের অর্থ কয়টি পেলাম?
এক নম্বরে পেলাম, অনেকগুলা কথা বলেছি, কিন্তু এক নম্বরে যেটি আমাদের জানা, তিনি আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহর বান্দা ও রাসূল। কেউ যদি বলে যে মোহাম্মদ, এই মোহাম্মদ যখন আসমানে ছিলেন তখন তিনি ছিলেন আল্লাহ হিসেবে ছিলেন, দুনিয়াতে যিনি আসলেন তখন তিনি মানুষ হয়ে গেলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে গেলেন। এই জন্য আমরা একটা বাক্য বলে থাকি যে মসজিদে দুই সাইডে, এক সাইডে আল্লাহ শব্দ লেখা থাকে আর এক সাইডে মুহাম্মদ, যখন এইভাবে লেখা থাকে তখন আপনাকে বলি যে এই বাক্যটা শিরকিয়াত, কারণ আপনি অর্থ করলে আপনি বলবেন যে ইনি মুহাম্মদ, ইনি আল্লাহ, ইনি আল্লাহ, ইনি মুহাম্মদ। এই জন্য আপনাকে আমাকে বলি যে মসজিদগুলোতে এই বাক্যগুলো লেখা থাকে, আপনাদের বলি যে না, এটা লেখা যাবে না, কারণ আল্লাহর সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিশ্রণ করা যাবে না, কারণ তিনি আল্লাহর বান্দা ও রাসূল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম। তাই আল্লাহ তাআলা বলছেন যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি শ্রেষ্ঠ নবী, আল্লাহর বান্দা হিসেবে প্রেরণ করেছি। এই নবী এবং এই বান্দা তিনি ইসরা মেরাজে গিয়েছিলেন এবং বাইতুল মাকদেসে আপনার নবী রাসূলদের ইমামতি করেছিলেন। যাই হোক, আমি এই জন্য বলছিলাম যে মুহাম্মাদের অর্থ আমরা পেলাম তিনি আল্লাহ রাসূল এবং বান্দা। সাথে সাথে আর চারটি আমরা বাক্য মনে রাখবো, তিনি যা আদেশ করেছেন তা আমরা মেনে নিব, যা আদেশ করেছেন তা মেনে নিব, এবং যে সমস্ত বিষয়গুলা আল্লাহর পক্ষ থেকে পেয়ে তিনি আমাদের সংবাদ দিয়েছেন তা আমরা বিশ্বাস করব, এবং যে সমস্ত বিষয়গুলা আমাদেরকে নিষেধ করা হয়েছে এগুলো আমরা ত্যাগ করব এবং শরীয়ত অনুযায়ী আমল করব। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি নবী, আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের পাপগুলা ক্ষমা করে দেবেন, তিনি ক্ষমাশীল ও দয়ালু। এরপরে অন্য আয়াতে আল্লাহ বলছেন, ওমা আতাকুম রাসূল ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রাসূল তোমাদের যা দিয়েছেন তা আঁকড়ে ধরো, আর যা থেকে নিষেধ করেছেন তা আমরা ত্যাগ করব। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আপনি আমি যদি আপনার আমার জীবনে বাস্তবায়ন করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম আদর্শ মডেল হিসেবে যদি আপনি আমি গ্রহণ করি, তাহলে আপনার ইহকাল পরকাল কল্যাণ হবে। Ahlehadeeth Andolon Bangladesh এই পথে আপনাকে ডাকছে যে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ তাআলার এই বাণী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করেছেন, তিনার নিজ ইচ্ছা মতো কোনো কথা বলেননি, কোরআন সুন্নায় যা পেয়েছেন ঠিক তাই তিনি বলেছেন। এই জন্য আমরা Ahlehadeeth আন্দোলন আপনাকে ডাকে শিরক মুক্ত, বেদাত মুক্ত, যা শিরক বেদাত মুক্ত জীবন গঠন করা, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এইভাবে আপনি আমি যদি আমার জীবন আপনার জীবন গঠন করি তাহলে ইহকাল পরকাল কল্যাণ হবে। আল্লাহ যেন আমাদের এই তাবলিগ ইজতেমাকে কবুল করেন। এর মাধ্যমে আমরা পরকালে আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করছি। যারা এই আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযায়ে খায়ের দান করুক। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবার জন্য দোয়া করে আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসে একত্রিত করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।